আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আজকে 3000 টাকায় লেহেঙ্গা, 3000 টাকায় কী পাবেন? লেহেঙ্গা পাবেন। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। মাত্র 3000 টাকায়, অনলি ফর 3000। দামি দামি লেহেঙ্গাগুলো কিন্তু থাকবে মিরর ওয়ার্কের লেহেঙ্গা, যেগুলো হচ্ছে billal enterprise দ্বারাই সম্ভব। তারপর হচ্ছে সম্পূর্ণ কি থাকবে, এটার সাথে কিন্তু হচ্ছে আপনি একটা টপস পাবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন রয়েছেন বা ইউটিউব চ্যানেলে নতুন রয়েছেন, অবশ্যই আশা করি ভিডিওটা একটু পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো রয়েছে আপনার আমার প্রাণের প্রিয় সব billal enterprise এ, যেখানে সুন্দর সুন্দর কালেকশন নিয়েই থাকে সবসময় আমাদের শপে। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি এত সুন্দর কালেকশনগুলো সবার আগে ভিডিওতে বা লাইভে দেখানোর জন্য। যারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো রাখেন তাদের জন্য সুখবরটা হচ্ছে এটাই যে দামি দামি লেহেঙ্গাগুলো মাত্র মাত্র কত টাকায়? 3000 টাকার মধ্যে। বোন, এই লেহেঙ্গাগুলো না নিলে মিস করবেন। এটা একটু মিষ্টি কালারের মধ্যে, সুপার দুপার একটা কালার, মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য থাকবে। এত সুন্দর লেহেঙ্গাটা নাকি মাত্র কত টাকা পাচ্ছেন? মাত্র 3000 টাকায়। আমাদের কিন্তু হচ্ছে শাড়ি লেহেঙ্গার হাজারো কালেকশন রয়েছে। যারা শপে আসতেছেন তারা কিন্তু মন ভরে প্রোডাক্টটা পাচ্ছেন। আর যারা এখনও শপে আসেন নাই, একদিন হলেও আমাদের শপে এসে কি ভিজিট করে যাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে টপস রয়েছে, হয়তোবা টপসটা অনেক সময় দেখাচ্ছি না, বাট টপস কিন্তু হচ্ছে কাজ করা থাকবে। এটা হচ্ছে বাঙ্গি কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে রাখবেন। এত সুন্দর কালেকশন অন্য কোথাও পাবেন না বোন, আপনারা আমার প্রাণের প্রিয় শপে আসলেই পেয়ে যাচ্ছেন। তারপর এটা টপসটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে টপস, প্রত্যেকটা টপস কিন্তু হচ্ছে কাজ করা। মাত্র 3000 টাকার মধ্যে এত সুন্দর লেহেঙ্গাটা পেয়ে যাচ্ছেন billal enterprise এর হেডরুম থেকে। তারপর হচ্ছে টরে কালার, টরে কালারটা হচ্ছে সুপার দুপার একটা কালার চলে আসবে। মাশাআল্লাহ, কত সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হতে পারে, ডিজাইনটা হতে পারে, ফার্স্ট ক্লাস একটা টরে কালার হবে। তারপর এটার সাথে কিন্তু হচ্ছে একটা টপস রয়েছে, অনেক সুন্দর একটা টপস। যখন আপনি বাইরে থেকে এই ইয়াটা কিনতে যাবেন, লেহেঙ্গাটা কিনতে যাবেন, আপনার কাছে সর্বনিম্ন আপনি কত টাকাতে কিনতে হবে বলেন তো দেখি? মিনিমাম 5000 6000। সেই জায়গায় আমরা দিচ্ছি মাত্র 3000 টাকা। কিন্তু সুপার দুপার একটা কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডার্ক মেরুন কালারটা চলে আসবে। সম্পূর্ণ এখানেও রিয়েল স্টোনের মধ্যে থাকবে, কালারটা কম্বিনেশনটা একেবারে ডিফারেন্ট। মাত্র কত টাকায় পেয়ে যাচ্ছেন? অনলি ফর মাত্র হচ্ছে 3000 টাকার মধ্যে একটা 5000 টাকা দামের লেহেঙ্গা কিন্তু হচ্ছে উপভোগ করতে পারতেছেন। ভিডিওটা পাওয়ার সাথে সাথে সবাই একটু শেয়ার করে রাখবেন। অসম্ভব সুন্দর, প্রত্যেকটার সাথে কিন্তু হচ্ছে টপস রয়েছে, সুন্দর টপসগুলো চলে আসবে।
সামনে পিছে।
সামনে পিছনে টপসে কিন্তু কাজ করা, অ্যাশ কালারের মধ্যে। অনেক কাপড়ে একটু অ্যাশ কালার, অ্যাশের সাথে হচ্ছে অ্যাশ কম্বিনেশন চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু সুপার হিট। এত সুন্দর লেহেঙ্গাটা চলে আসবে শুধুমাত্র আপনাদের জন্য। আমরা দিয়েছি মিরর ওয়ার্কের, এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের, সাথে কিন্তু হচ্ছে can can কিন্তু হচ্ছে ফিউজিং করা চলে আসবে, সুপার দুপার কালারটা চলে আসবে। মাত্র মাত্র এটাও কিন্তু সেম প্রাইজে, মাত্র 3000 টাকা। সাথে কিন্তু হচ্ছে একটা টপস, এই হচ্ছে টপসটা চলে আসবে। অসাধারণ অসাধারণ কিন্তু হচ্ছে টপসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
একটু মেরুনের মধ্যে চলে আসবে। অনেক সুন্দর হচ্ছে বুটিক্সের ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের হচ্ছে লেহেঙ্গাটা। এই কালারটা সুপার দুপার একটা কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি। অনেক আপুদের রিকোয়েস্টের অফার ছিল যে ভাইয়া কবে নিয়ে আসবেন পার্টি লেহেঙ্গাগুলো, মাত্র 3000 টাকার মধ্যে ধামাকাটা দিয়েছি বোন। শপে এসে ভিজিট করে দেখতে পারেন, হয়তো বা ফোনে অনেক সময় লাইট ডিপ হতে পারে, বাস্তবে কিন্তু কালারটা আরও সুপার হিট। এই কালারটা অনেক সুন্দর যে কালার কম্বিনেশনটা থাকবে, ডিজাইনগুলো ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ বুটিক্সের কাজ করা। আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক দিলে বা ইমোতে নক দিলেই আপনি কি সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো উপভোগ করতে পারবেন এত সুন্দর কম বাজেটের মধ্যে। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা রয়েছে, সুপার হিট একটা দোপাট্টা।
দোপাট্টা অনেক বড়।
আর এটার সাথে কিন্তু হচ্ছে টপসও রয়েছে, অসাধারণ। এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন। স্লিভের পার্টও কাজ করা হবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।